3 2 1। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বুলডোজার, আর এইটা হলো আমার মাঠ। আর এইখানে আমি না নতুন করে আমাদের একটা পুকুর কাটা স্টার্ট করেছি। আর কদিন আগে যে নিম্নচাপটা হলো তার ফলে দেখুন এখানে কি পরিমাণ জল জমে গেছে। তো আজকে আমার রুমটা পরিষ্কার করছিলাম, আর সেখানে হঠাৎ করে আমি অনেক দিনের পুরনো একটা জিনিস পাই, আর সেই জিনিসটা হলো এইটা। এইটা হলো সোডিয়াম মেটাল। তো ঘরটা পরিষ্কার করছিলাম, যে ঘরে আমি ভিডিও বানাই সেই ঘরের ভিতরেই এই সোডিয়াম মেটালটা পেলাম। আর খুবই ফেভারিট একটা জিনিস এইটা। আর হেলমেট কেন? কারণ এইটা দিয়ে আজকে আমরা একটা অসাধারণ এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি, কারণ এর ভিতরে যে পরিমাণ সোডিয়াম মেটাল রয়েছে সবটুকু যাবে আমাদের এই ছোট্ট পুকুরটার ভিতরে। তো চলুন এবার আমরা যেটা করব, এই সোডিয়াম মেটালগুলোকে বের করব আর ডাইরেক্টলি আমরা এই জলের ভিতরে এই সোডিয়াম মেটালটা ছুঁড়ে দেখবো যে কি হয়। তো ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর বেশি কথা বলবো না, এক্সপেরিমেন্টে যাওয়া যাক। তো আপনারা ভালো করে জানেন যে সোডিয়াম মেটালকে যদি জলে ছুঁড়ে মারা হয় তাহলে কি হয়, ভীষণ বড় একটা এক্সপ্লোশন হয়, যেটা একদম দেখার মতন হয় জলের ভিতরে যখনই সোডিয়াম মেটাল যায়। তো এখন আমরা সিম্পলি কি করব, এখানে আমরা একটা গামছা টাইপস পেতে নিচ্ছি, কারণ সোডিয়াম মেটালটা যদি এই মাটিতে থাকা হালকা জলের সংস্পর্শেও আসে, ওটা কিন্তু হালকা হালকা ধোঁয়া বেরোতে শুরু করে দেবে, মানে অ্যাক্টিভেট হয়ে যাবে। নর্মালি হাওয়াতে যেই হালকা হালকা জলীয় বাষ্প থাকে সেটার সাথেও কিন্তু এটা অ্যাক্টিভেট হয়ে যায়। এর জন্য এই সোডিয়াম মেটালকে কিন্তু পুরোপুরি মিনারেল অয়েলের ভিতরে রাখা হয়। তো দেখতেই পাচ্ছেন এটা একটু ভিজা ভিজা, এটা কিন্তু জল না, এটার ভিতরে রয়েছে মিনারেল অয়েল। তো চলুন এই মশারিটার উপর আমরা এই সোডিয়াম মেটালটা দিয়ে এবারে আমার এই দড়িটা দিয়ে এটাকে বেঁধে দেবো। তো গাইজ এই যে আমাদের সোডিয়াম মেটাল, তো এখানে প্রায় 200-250 গ্রাম মতন সোডিয়াম মেটাল রয়েছে। তো এইটাকে এবার আমরা এই জলে ছুঁড়ে মারবো। যদি এই ভিডিওটায় 1000 লাইক চলে আসে তাহলে আমি 1 কেজি সোডিয়াম মেটাল এই জলে ছুঁড়ে মেরে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন, কারণ আপনাদের 1000 লাইকের যে টার্গেট সেটা কমপ্লিট করতে হবে। ওকে, তো চলুন আর বেশি কথা বলবো না, এখন আমরা এটাকে এর ভিতরে ছুঁড়ে দেখবো যে কি হয়। তো গাইজ এখন হেলমেটটা পরে নিই, কারণ সেফটি ফার্স্ট। নেন গাইজ, তো এই যে সোডিয়াম মেটাল, তো চলুন এবার ছুঁড়ে ফেলা যাক। তো গাইজ 3 2 1, এবার দেখবেন গাইজ কি হয়।
ও গাইস দেখুন, দেখুন গাইস, দেখুন ধোঁয়াটা দেখুন, দেখুন গাইস, এগুলো কিন্তু সব হাইড্রোজেন গ্যাস গাইস। কি পরিমাণ ক্লাউড হয়েছে, অসাধারণ গাইস, অসাধারণ। কেমন লাগলো ভাই? কেমন লাগলো? কেমন লাগলো?
খুব ভালো।
ধোঁয়াটা দেখেছিলেন গাইস? ধোঁয়াটা, জাস্ট ধোঁয়াটা দেখেছিলেন, কি অসাধারণ হয়েছিল ধোঁয়াটা। তো গাইস কেমন লাগলো আজকের এই সিম্পল এক্সপেরিমেন্টটা? আপনাদের ভিতরে অনেকেই বলছিল যে এক্সপেরিমেন্ট হচ্ছে না চ্যানেলে, তো গাইস আবার এক্সপেরিমেন্ট আস্তে আস্তে সবই হবে। তো ভিডিওটাকে অবশ্যই 1000 লাইক করে দেবেন, যাতে নেক্সট দিন আমি এই জলটার ভিতরে 1 কেজি সোডিয়াম মেটাল ছুঁড়ে ফেলতে পারি। 1 কেজি সোডিয়াম মেটাল মানে বুঝতে পারছেন তো, বিশাল হাইফাই ব্যাপার। তো তাড়াতাড়ি করে ওকে, বাই বাই গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে।